তো HSC 25 ব্যাচের জন্য Target A+ private batch শুরু হতে যাচ্ছে। টার্গেট A+, যারা তোমরা ইংলিশ মোটামুটি পারো বা ইংলিশে একদম দুর্বল, একদম জিরো লেভেল থেকে, শূন্য লেভেল থেকে, একদম বেসিক থেকে তোমরা শিখতে চাও এবং তোমরা ইংলিশে A+ পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে টার্গেট A+ private ব্যাচটি তোমার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তুমি যদি HSC 25 ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো এবং তুমি ইংলিশটা নিয়ে খুবই টেনশনে আছো, তুমি ইংলিশে যতই দুর্বল হও, আমার পেইড ব্যাচে তোমাকে একদম বেসিক থেকে দায়িত্ব নিয়ে পড়ানো হবে ইনশাআল্লাহ। তুমি জাস্ট আমার পেইড ব্যাচের গাইডলাইনটা ভালো করে ফলো করবা, যেভাবে আমার প্রাইভেট ব্যাচে তোমার গাইড করা হবে ঠিক ওই গাইডলাইনটা ঠিকঠাক মতো ফলো করতে পারলেই তুমি ইংলিশে যতই দুর্বল হও, তোমাকে একদম বেসিক থেকে ইংলিশে ভালো করিয়ে দেওয়ার দায়িত্ব আমার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, তো HSC 25 ব্যাচের জন্য Target A+ private batch শুরু হতে যাচ্ছে। টার্গেট A+, যারা তোমরা ইংলিশ মোটামুটি পারো বা ইংলিশে একদম দুর্বল, একদম জিরো লেভেল থেকে, শূন্য লেভেল থেকে, একদম বেসিক থেকে তোমরা শিখতে চাও এবং তোমরা ইংলিশে A+ পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে টার্গেট A+ private ব্যাচটি তোমার জন্য। এই ব্যাচটিতে একদম বেসিক থেকে ইংলিশ সেকেন্ড পেপার ও ইংলিশ ফার্স্ট পেপার তোমাকে গুছিয়ে দেওয়া হবে, পড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ইংলিশ সেকেন্ড পেপারের HSC প্লাস প্রি অ্যাডমিশন ভাবে তোমাকে পড়ানো হবে, অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারে যে গ্রামাটিক্যাল টপিকগুলো আছে তোমাদের HSC 25-এর শর্ট সিলেবাস 9টি টপিক, এর মধ্যে যেমন তোমার right form of verbs, preposition, narration বা সিনোনিমস, অ্যান্টোনিমস, এইগুলো কিন্তু তোমার HSC এবং অ্যাডমিশন টেস্টেও কাজে লাগবে। সো HSC পাশাপাশি কিভাবে তুমি প্রি অ্যাডমিশনের প্রস্তুতি নিতে পারো সেভাবে তোমাকে ক্লাসে পড়ানো হবে ইনশাআল্লাহ। আর ইংলিশ ফার্স্ট পেপারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলো তোমাকে ধরে ধরে পড়ানো হবে এবং রাইটিং পার্টে সাজেশন দেওয়া হবে, with clues, without clues, rearrange, flow chart যা যা আছে সবকিছু তোমাকে গুছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই। এই প্রাইভেট ব্যাচটা অর্থাৎ Target A+ private batch HSC 25-এর জন্য যে টার্গেট A+ private ব্যাচটি শুরু হতে যাচ্ছে 9 জুন থেকে, 9 জুন 2024 থেকে, এবং এই কোর্সে টোটাল ক্লাস নেওয়া হবে তোমার 40টা এবং প্রত্যেকটা ক্লাসই হবে তোমার লাইভ ক্লাস। এই কোর্সের কোর্স ফি হচ্ছে, রেগুলার কোর্স ফি হচ্ছে 1600 টাকা, কিন্তু মনে রাখো তবে প্রথম 50 জন পর্যন্ত 50% ছাড়ে মাত্র 800 টাকায় তুমি এই কোর্সটাতে এনরোল করতে পারবা। সো প্রিয় শিক্ষার্থীরা, কোনো টেনশন না করে, কোনো দুশ্চিন্তা না করে তোমরা দ্রুত আমাদের এই Target A+ private batch enroll করতে পারো। তোমরা আমার YouTube channel Sahin's English YouTube channel থেকে আরো ক্লাস করে দেখতে পারো, আমার ফেসবুক পেজ সেম নাম Sahin's English, সেখান থেকেও তোমরা ক্লাস করে দেখতে পারো। আমার ফ্রি ক্লাসগুলো করে যাচাই করতে পারো, তারপরে তুমি আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।